বন্ধুরা, কেমন আছেন সবাই? শীত চলে এসছে, চলে এসছে বলতে শীত তো প্রায় চলেই যাচ্ছে। এখন ডিসেম্বর আর জানুয়ারির মাঝামাঝি। তাই এই টাইমে আপনার নাস্তা, পায়েস এগুলো না খেলে চলে নাকি? তাই আপনাদের জেনে নিয়ে আসছিলাম সুস্বাদু পায়েস_রেসিপি, অনেক মজার। আর পায়েস রান্না করতে জানেনই তো সবাই, দুধ লাগবেই, দুধ ছাড়া তো আর পায়েস হবে না, তাই না? তাই এখানে নিয়ে নিলাম একদম খাঁটি গরুর দুধ 1.5 কেজি। আপনারা চাইলে একটু কম বেশি করতে পারেন। আর আমার লাগছে চাউল। পায়েস রান্না করতে তো অবশ্যই চাউল লাগবে। এখানে আমি নিয়েছি 1 কাপ চাউল। 1 কাপ বলতে আপনার 1 পোয়ার অর্ধেক। আর আমার লাগছে এখানে চিনি, কারণ দুধ হলো চাউল হলো, এখন তো আমার চিনি দরকার। চিনি ছাড়া তো আর মিষ্টি হবে না, তাই না? এখানে আমি নিয়েছি চিনি আধা কেজি। আমার লাগছে 1.5 কেজি দুধ। চাউল নিয়েছি আমি 1 কাপ, মানে 1 পোয়ার অর্ধেক। আর আমার এখানে লাগছে চিনি আধা কেজি। আপনারা চাইলে কিন্তু মিষ্টি রকম বেশি করতে পারেন, এটা যার যার স্বাদের উপর নির্ভর করছে। তো একটু একটু ফ্লেভারের দরকার আছে, তাই এখানে আমি দিয়ে দিলাম তেজপাতা, দালচিনি, এলাচ। তো দেখতেই পাচ্ছেন সবগুলো উপকরণ আমার দেয়া হয়ে গেছে। এখন আমি এটা ঢাকনা দিয়ে রেখে আস্তে আস্তে জাল করে নেব। অনেক সুন্দর একটা স্মেল বের হয়েছে, দেখতেই পাচ্ছেন। চাউলটা কিন্তু অনেকটা সিদ্ধ হয়ে গেছে। এই সিদ্ধ কিন্তু হবে না, একদম গাঢ় গাঢ় একদম নরম করে ফেলতে হবে। এ পর্যায়ে আমার লাগবে নারকেল। নারকেলটা অবশ্যই আপনি স্কিপ করতে পারেন, এটা আমি দিয়েছি স্বাদ বাড়ানোর জন্য। কারণ অনেকে আছে পায়েসে নারকেল দেন না, আমার অনেক ভালো লাগে, কারণ নারকেল এমনিতে অনেক মজার জিনিস, আর পায়েসে দিলে কিন্তু স্বাদটা আরও দ্বিগুণ হয়ে যায়। তাই আপনারা চাইলেই কিন্তু পায়েসে নারকেলটা দিতে পারেন। এটাও যদিও অপশনাল, আমি দিয়েছি কারণ আমার ভালো লাগার জন্য। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু পায়েসটা হয়ে গেছে, অনেক স্বাদ আর অনেক মজা হয়েছে। আপনারা চাইলে কিন্তু এই শীতে এরকম মজা করে ঝটপট শীত উপভোগ করতে পারেন পায়েস খেতে খেতে, অনেক মজা হয়। অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন। আর আশা করি আপনারা আমার চ্যানেলটির সাথেই থাকবেন যদি আপনাদের ভালো লাগে। নিত্য নতুন video পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অবশ্যই বাজিয়ে দিবেন। আর এরকম মজার মজার recipe পেতে অবশ্যই আমার চ্যানেলটির সাথে সবসময় থাকবেন। আর লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আশা করি এগুলোও করে দিবেন। তো পায়েসটা তো আপনাদের দিতে পারছি না, আপনাদের শুধু দেখাতে পাচ্ছি, আমি একাই খাবো। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।